আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। আজকে চাকরির খবরটি হচ্ছে আনসার ভিডিপি বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তা সর্বত্র আমরা, এই স্লোগান নিয়ে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহীর শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশিদের শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন করার আহ্বান করা হচ্ছে। প্রার্থীদের অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদনের জন্য কি কি যোগ্যতা রয়েছে আসুন আমরা সেটা দেখি। বয়স 12ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখের ভিতরে 18 থেকে 22 বছর হওয়া লাগবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার, যা 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 1.625 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। ওজন ন্যূনতম থাকতে হবে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 46.173 কেজি অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ থাকতে হবে সাধারণ প্রার্থীদের ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার, যা 32 থেকে 34 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 76.2 থেকে 81.28 সেন্টিমিটার, যা আপনার 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। দৃষ্টিশক্তি 6/6। এখানে বলছে তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়ার ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা খুবই সীমিত। এখানে অনলাইনে আবেদনকারীর নিয়মাবলী দিয়েছে। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণের ওই লিঙ্কটি চালু হবে 24শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 12ই এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে।
এখন আপনারা কিভাবে আবেদন করবেন, এটা চাইলে ঘরে বসেই আমার থেকে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারটি আমারই, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা সরাসরি সেখানে নক দিয়ে আপনার তথ্যগুলো প্রোভাইড করে আপনি আপনার আবেদন সম্পূর্ণ করতে পারেন। এখন বলতে পারেন যে আবেদন করতে কি কি লাগবে বা ফি কত লাগবে, সেটা আমরা বিস্তারিত জানবো। আসুন। বাছাইয়ের স্থান ও তারিখ সময়। বাছাইয়ের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি মাঠ, সফিপুর, গাজীপুর। অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের মাঠ হবে গাজীপুরে এবং বাসের তারিখ ও সময় যেই নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন সেই নাম্বারে আপনার মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে। এখানে আরও মেডিকেল পরীক্ষা কী কী লাগবে সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। এটা আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, কারণ আমি যদি বলতে যাই সেক্ষেত্রে অনেক টাইম লেগে যাবে, তাই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, সেটা আপনাদের জন্য বেটার হবে। এখন আসি আমরা প্রশিক্ষণের স্থান, মেয়াদ, সুযোগ সুবিধা, এগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারেন। আর নিয়োগ ও চাকরির কী কী সুবিধা রয়েছে আমরা একটু যদি বিস্তারিত জানাই আপনাদের। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পূর্ণ করলে সদস্যদের 2015 সাল জাতীয় বেতন স্কেলের 17তম গ্রেড, যা 9,000 থেকে শুরু হয়ে 21,800 টাকা পর্যন্ত এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনারা 17তম গ্রেডের যা যা বেতন ভাতা আছে সব কিছু আপনারা বিস্তারিত পাবেন। সাধারণ নির্দেশাবলী এখানে আপনাদের বিশেষ কোনো জানার প্রয়োজন নেই। এই ছিল ভিউয়ার্স আপনাদের বিস্তারিত জানানোর, যা জানানোর আমি আপনাদেরকে জানালাম। সেই সাথে আপনারা যদি আবেদন করতে চান আমার থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আপনার আবেদনটি সঠিক নিয়মে করে নিতে পারেন। সেই সাথে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকারও অনুরোধ রইল। সেই সাথে অবশ্যই চাকরি প্রার্থীদের সাথে এই ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।